যখন আমি ছোট ছিলাম তখন শিখেছিলাম পরিশ্রম করলে এমনিতেই টাকা চলে আসবে। যখন আস্তে আস্তে বড় হয়েছি তখন দেখেছি সবচেয়ে কঠোর পরিশ্রম করা লোক সবসময় টাকা পয়সার অভাবেই থাকে। কিন্তু কিছু লোক যারা বেশি পরিশ্রম করে না, তারা শুধুই ধনী হচ্ছে। এটা কি ভাগ্যের দোষ? হতেও পারে। আসল ঘটনা হলো এটা, ধনী পরিশ্রম দিয়ে নয়, বুদ্ধি দিয়ে তৈরি হয়। জীবনে কখনোই সুযোগ আসতে চায় না, কিন্তু চোখের সামনে দিয়েই চুপচাপ চলে যায়। কেন এমনটা হয়? কারণ কি? আমাদের চোখ শুধু দেখার জন্যই শিক্ষা পায়, অনুভব করার জন্য নয়। এই জন্যই বেশিরভাগ লোক জীবনভর শুধুই সুযোগ খুঁজতে থাকে, কিন্তু কখনো সুযোগ খুঁজে পায় না। আমাকে রিচ ড্যাড বলল, যদি সুযোগ খুঁজতে চাও তো চোখ বন্ধ করো এবং বুদ্ধি খোলো। কিন্তু তখন এ কথার কিছুই বুঝতে পারিনি। কিন্তু আজ লোক আমাকে যে ভাগ্যশালী বলে, আমি জানি এটা ভাগ্য নয়, এটা হলো আমি কিভাবে ভাবছি তার উপর নির্ভর করে। আমাদের সমাজ আমাদের শেখায় চাকরি খোঁজো, পরিশ্রম করো আর জীবনের সামনের দিকে এগিয়ে যাও। কিন্তু যে লোক খুব দ্রুত এগিয়ে যায় সে সুযোগ খোঁজে না, সুযোগ তৈরি করে। যখন সব লোক ভয়ে ভয়ে বেঁচে থাকে আর বলে এখন মার্কেট খারাপ, এখন কিছুই করো না, তখনই আসল খেলাড়ি নিজের চাল চালা শুরু করে। এটাই পার্থক্য হয় সাধারণ মানুষ আর ধনী মানুষের মধ্যে। সাধারণ মানুষ সুযোগকে তখনই দেখতে পায় যখন সুযোগ চলে যায়। ধনী মানুষ সেই সুযোগ তখনই কাজে খাটায় যখন সাধারণ মানুষ তা দেখতে পায় না। যদি তুমি আজ জীবনকে বদলাতে চাও, তাহলে প্রথমে তোমার চোখ বন্ধ করো আর নিজেকে জিজ্ঞেস করো, আমি কি কোনো সুযোগ দেখতে পাচ্ছি নাকি ভয়ের মধ্যে বেঁচে আছি? মনে রেখো, সুযোগ কখনোই তুমি দেখতে পাবে না। সুযোগ তৈরি করতে হলে ভাবতে হবে। যখন মস্তিষ্ক তা দেখতে পায় তখন থেকেই ধনী হওয়া শুরু হয়। তুমি যদি ভাবো বুঝে শুনে চললে, অনেক বই পড়লে, অনেক বড় ডিগ্রি অর্জন করলেই ধনী হয়ে যাবে, সত্যি কথা বলবো না, কখনো ধনী হতে পারবে না। আমি এমন অনেক লোক দেখেছি পড়াশোনায় খুব ভালো, ক্লাসে টপার ছিল এবং প্রত্যেক প্রশ্নের উত্তর তার জানা ছিল, কিন্তু আজ চাকরি, ইএমআই এসবের চক্করে আটকে আছে যে যা কখনোই শেষ হয় না। আবার অন্যদিকে যারা পড়াশোনায় ভালো ছিল না, আজ তারা বড় বড় ব্যবসা এবং কোম্পানি চালাচ্ছে, বিনিয়োগ করছে আর আর্থিক স্বাধীনতা সত্যিকারের অর্থ বুঝতে পেরেছে। কারণ কারণ কি? স্মার্ট হওয়ার, আত্মনির্ভরভাবে স্মার্ট হওয়ার মধ্যে অনেক পার্থক্য। আর্থিকভাবে স্মার্ট হওয়ার মানুষ সুযোগ তৈরি করে। স্কুল আমাদের শেখায় কিভাবে চাকরি করতে হবে, কিন্তু ফাইন্যান্সিয়াল স্কুল শেখায় কিভাবে কোম্পানি তৈরি করতে হয়। স্কুল বলে কখনো ভুল করো না, কিন্তু জীবন বলে ভুল থেকে শেখো।
আমার রিচ ড্যাড সবসময় বলতো, ডিগ্রি তোমাকে চাকরি দিতে পারে, কিন্তু ফাইন্যান্সিয়াল জ্ঞান তোমাকে স্বাধীনতা দেয়। এই কথা আমার মাথা ঢুকে গেল। আমি শিখেছি, আমার জীবনে যদি সত্যিই কোনো পরিবর্তন আনতে হয়, আমাকে শুধু স্মার্ট হলে হবে না, পয়সার ভাষাও শিখতে হবে। পয়সা কিভাবে কাজ করে, কিভাবে পয়সা উপার্জন করতে হয়, কিভাবে সঠিক জায়গায় পয়সা বিনিয়োগ করতে হয়, এগুলো স্কুল শেখায় না, এগুলো শেখায় আমাদের জীবন। একজন সহজ সরল ভালো মানুষ একজন ভালো চাকরিজীবী হতে পারে, কিন্তু ফাইন্যান্সিয়ালি স্মার্ট লোক হলো চাকরি দেওয়ার লোক হয়। যদি তুমি ভাবো আমি লেখাপড়া জানা একজন শিক্ষিত মানুষ, তাহলে আর্থিক অনটনে ফেসে আছো কেন? তাহলে তোমার স্মার্ট হওয়ার থেকে ফাইন্যান্সিয়ালি স্মার্ট হওয়া খুবই প্রয়োজন। এখন প্রশ্ন উঠতে পারে, ফাইন্যান্সিয়াল জ্ঞানই যথেষ্ট? সোশ্যাল মিডিয়া, ইউটিউব দেখে ফাইন্যান্সিয়াল জ্ঞান অর্জন করা যথেষ্ট? না, এমনটা হতে পারে না। জানা আর বাস্তব অভিজ্ঞতার মধ্যে ততটাই পার্থক্য যতটা পড়া ও প্র্যাকটিক্যালের মধ্যে পার্থক্য। আর সকলের কাছেই মোবাইল, ইন্টারনেট আর সব কিছুই জানে, কিন্তু জানা থেকে বাস্তবে প্রয়োগ করে কিছু করা লোক অনেক কম আছে। আমার মনে আছে, প্রথমবার আমি একটা সম্পত্তি দেখেছি। লোক বলতে শুরু করলো, এই জায়গা বেকার, ফালতু, কেউ কিনতে চায় না। কিন্তু আমি সেখানে অন্য কিছু দেখেছি। আমি দেখেছি স্কুল তৈরি করার লাভ, ভাড়া দেওয়ার জন্য ফ্ল্যাট, আর এমন আর্থিক লাভ যা আমাকে ভবিষ্যতে আর্থিক স্বাধীনতা দেবে। ওই জায়গায় অনেকেই দেখেছে, আমিও দেখেছি। আমি আমার কল্পনার সাহায্যে ওই জায়গায় একটা সুযোগ তৈরি করে ফেলেছি। এটাই পার্থক্য। সবাই সব কিছুই জানে, কিন্তু ধন চিন্তাভাবনা থেকেই তৈরি হয়। তাই আজ থেকেই জানা জ্ঞান একত্র করে চিন্তাভাবনা করো আর জীবনে প্রয়োগ করো, তবেই পরিবর্তন আসবে। সবসময় মনে রাখবে, আজ যা কিছু তোমার আশেপাশে আছে, চেয়ার, টেবিল, ঘরবাড়ি, মোবাইল ফোন, এসব কারো না কারো কল্পনা থেকেই শুরু হয়েছে। এগুলো সবই তাদের মস্তিষ্ক দিয়ে দেখেছে, তারপর তার বাস্তব রূপ দিয়েছে। Bill gates মাইক্রোসফট কোড করার আগে ভেবেছিলেন, Elon Musk রকেট তৈরি করার পূর্বেই মনের ভিতর উড়িয়েছিলেন। ঠিক তাদের মতোই তুমি যদি জীবন বদলাতে চাও, শুধু জ্ঞান জানাতেই হবে না, তুমি তোমার কল্পনাকে জীবিত করতে হবে। তুমি তোমার ভয়কে জয় করে উপরে উঠতে হবে, যা এখনো কেউ দেখেনি।
কিন্তু জ্ঞান তো সবার মধ্যেই থাকে, কিন্তু সঠিক ভাবনা তারই থাকে যার নিজের উপর বিশ্বাস আছে। যখন কল্পনা বাস্তবের সঙ্গে সংঘর্ষ করে, তখন থেকেই শুরু হয় ধনী হওয়ার প্রকৃত কাহিনী। আর আমি তোমাকে আরেকটা সত্যি শেয়ার করতে চাই, সেগুলো পয়সা নয় যেগুলো তোমার ব্যাংক অ্যাকাউন্টে জমা আছে। পয়সা হলো সেগুলো যা তুমি বাস্তবে প্রয়োগ করো। অনেক লোক ভাবতে থাকে চাকরি প্রমোশন নিয়ে পনেরো কুড়ি বছরে সে ধনী হয়ে যাবে, কিন্তু এটা বোঝে না যে চাকরি শুধুমাত্র জীবনের সুরক্ষা দেয়, ধনী হওয়ার পথ দেখায় না। সত্য এটা যে দুনিয়ার ধনী ব্যক্তি চাকরির পয়সা দিয়ে ধনী হয় না, ব্যবসা করেই ধনী হয়। একদিন আমার রিচ ড্যাড আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কিছুই করতে পারছো না, এই লোক পয়সা কিভাবে উপার্জন করে? আমি বললাম, ব্যবসা করে। ড্যাড হেসে বলল, ব্যবসা থেকে নয়, ব্যবসার ডিল থেকে তারা পয়সা উপার্জন করে। ওই দিন আমার চোখ খুলে গেল। আমি সেই দিন থেকে বুঝলাম, বড় লোক ডিলের মাধ্যমে প্রচুর পয়সা উপার্জন করে। কেউ সম্পত্তি ক্রয় করে, কেউ জমি ক্রয় করে, কেউ বা কোম্পানি ক্রয় করে, আবার কেউ বা অন্য আইডিয়ায় পয়সা বিনিয়োগ করে। তারা এটাই করেছে, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে। মাত্র একটা ছোট্ট ডিল কারো কারো কাছে খুবই সামান্য হতে পারে, আবার কারো কারো কাছে জীবন বদলানোর বড় সুযোগ হতে পারে। পয়সা তখনই আসে যখন তিনটি জিনিস পাওয়া যায়: জ্ঞান, কল্পনা আর সাহস। এই তিনটি একসঙ্গে মিলে একটা ডিল তৈরি করে। এর জন্যই আমি কখনো চাকরির উপর ভরসা করে বসে থাকিনি। আমি ভেবেছি, যদি আমার ধনী হতে হয় তবে আমার ডিলস বানাতে হবে। আমি দেখতে শুরু করেছি কোথায় সম্পত্তি সস্তা আছে, কোথায় ব্যবসায় সংঘর্ষ চলছে, কোথাও কোনো আইডিয়া আছে যে উঠতে প্রস্তুত। কারণ কি, একটা সঠিক ডিল তোমার জীবন বদলে দিতে পারে। এখন তুমি নিজেকে জিজ্ঞেস করো, আমি কি শুধু চাকরি করব এমন মানুষ হব, নাকি সেই মানুষ হব যে ডিলের পেছনে ছুটায়? কারণ কি, আসল ধনী হওয়া তখনই শুরু হয় যখন তুমি বুঝতে পারো পয়সা চাকরি থেকে নয়, ডিলস থেকে হয়। আমি জীবনে শিখেছি, অর্জিত জ্ঞানের মধ্যে ধনী হওয়ার কোনো শক্তি নেই, জ্ঞানের সঠিক প্রয়োগই আসল শক্তি। তাহলে ওঠো, ভাবো, চিন্তা করো আর তোমার কল্পনাকে বাস্তবে রূপ দাও। এটাই হলো প্রকৃত ধনী হওয়ার প্রথম পদক্ষেপ। একবার আমি একটা সম্পত্তি ডিল করার জন্য কাজ করছি। কিছু লোক বলল, ওই এলাকা ডুবে গেছে, ওখানে কেউ ইনভেস্ট করবে না। কিন্তু আমি শুনতে পেয়েছি সরকার ওখানে নতুন রাস্তা ও কলেজ তৈরি করবে। এ খবর কোনো কাগজে ছাপানো হয়নি। এটা ছিল সরকারের ভেতরে প্ল্যান, আর আমি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু ওই খবরই আমার জীবনে ক্যাশ ফ্লোর একটা নতুন ডিল তৈরি হয়ে গেল। সেই দিন থেকেই আমি বুঝেছি, দুনিয়ার সকল লোকের কাছেই কিছু না কিছু জ্ঞান থাকে, কিন্তু ধনী সেই হয় যে বুঝতে পারে এবং কাজ শুরু করে।
এখানকার সময় এটা আরও বেশি সহজ হয়ে গেছে। সোশ্যাল মিডিয়া, ইউটিউবে এ নিয়ে অনেক কথাই বলে, কিন্তু সত্য এটা যে জ্ঞানের ভেতরে সেই মানুষই সঠিক জায়গায় পৌঁছাতে পারে যে সঠিক প্রশ্ন জিজ্ঞেস করে। আমার রিচ ড্যাড বলে, জ্ঞান হলো গুলি এবং মস্তিষ্ক হলো বন্দুক। যদি তোমার ট্রিগার চাপার সাহস না থাকে, তবে গুলি ও বন্দুকের কোনো মূল্য থাকে না। এর অর্থ এই নয় যে তোমার সব কিছুই জানতে হবে। এর অর্থ এই যে যখনই তুমি ছোট কিছু সম্পর্কে জানবে, তখন ভাবো এর মধ্যে কোনো সুযোগ লুকিয়ে আছে কি না। মনে রাখবে, সবাই সব কিছুই জানে, কিন্তু ওই খবর যখনই কোনো বুদ্ধিমান মানুষের কাছে যায়, তখন সেই খবর সাধারণ ব্যক্তিকে অসাধারণ তৈরি করে। এখন প্রশ্ন হতে পারে, সবাই তো সব কিছু জানে, তবে কেন কিছু লোক পেছনেই পড়ে থাকে? কারণ আসল বাধা বাইরে থেকে আসে না, বাধা আসে আমাদের ভেতর থেকে। তাহলে বন্ধু, ধনী হতে হলে জ্ঞানের সাথে তেজ বুদ্ধি ও সাহস থাকতে হবে যে কোনো পরিস্থিতিকে ঝাঁপিয়ে পড়ার জন্য।